নমস্কার বন্ধুরা, আবারও আজ হাজির হয়েছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই সাধারণ রেসিপি, কিন্তু এর গুণাগুণ প্রচুর পরিমাণে। নিম পাতা তো সবারই খাওয়া খুবই প্রয়োজন, তার জন্যই আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা চলো দেখে নেওয়া যাক। দেখো, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা নিম পাতা, আর এখানে এক পিস বেগুনকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তাহলে চলো মূল রান্নায় যাওয়া যাক। তার জন্য প্রথমেই একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। আর আমার যে সমস্ত বন্ধুরা নতুন নতুন রান্না করা শিখছো, নিম পাতা ভাজতে গিয়ে অনেক সময় নিম পাতাটাকে পুড়িয়ে ফেলো, তার জন্য নিম পাতা বেগুন খেতে ভালো লাগবে না। আর আমি তার জন্যই এই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। দেখো, নিম পাতাগুলোকে প্রথমে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। এবার নিম পাতাগুলোকে আমি তুলে নেব। এই নিম পাতা বেগুন রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর এই গরমের দিনে একটু তেতো খাওয়ার তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দেখো, নিম পাতাটা তুলে নিলাম, নিয়ে ওই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু দিয়ে দেব পাঁচ ফোড়ন। এটা দিলে দেখবে এর স্বাদটা কিন্তু খুব ভালো আসে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা বেগুনটা দিয়ে দেব। বেগুনের মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ মতো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নেব। নিয়ে বেগুনটাকে হালকা আঁচে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু বেগুনে কোনো ঢাকা দেবে না, ঢাকা দিলে বেগুনটা একেবারে গলে যাবে। বেগুনটা এরকম গোটা গোটা থাকলে খেতে খুবই ভালো লাগে। দেখো, বেগুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবার আগে থাকতে ভেজে তুলে রাখা নিম পাতাগুলোকে আমি হাতের সাহায্যে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। এর ফলে বেগুনের সাথে খুব সুন্দরভাবে এটা মিক্সড হয়ে যাবে। এবার এই নিম পাতাটা বেগুনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। এই নিম পাতা বেগুনটা কতটা সুন্দর লাগছে দেখো। যে কোনো দিন গরম ভাতের সাথে তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে এটা খেতে। আজকের রেসিপিটা তোমাদের যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর তোমরা যদি আমার পরিবারের নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা এগিয়ে